উদয়পুর জগন্নাথ দিঘি যেদিন থেকে সংস্কারের জন্য সরকারিভাবে কাজ শুরু হয়েছে, সেই দিন থেকে ছোট ছোট ছেলেমেয়েরা আর জগন্নাথ দিঘিতে সাঁতার শিখতে পারছে না। ফলে সরকারিভাবে গোমতী জেলার ক্রীড়া দপ্তর বিমল সিংহ স্মৃতি সুইমিং পুলে ছেলেমেয়েদের সাঁতার শেখানোর জন্য অনুমোদন দেওয়ায় সেখানে ছেলেমেয়েরা সাঁতারের প্রশিক্ষণ নিতে পারছে। গত কিছুদিন ধরে সেখানে সাঁতার শেখানো বন্ধ রাখা হয়েছে। কারণ কি তা জানতে গোমতী জেলার ক্রীড়া দপ্তরের উপ অধিকর্তা বনজিৎ বাগচিকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ঘটনা ঠিক যে গত কয়েকদিন ধরে বিমল সিংহ স্মৃতি সুইমিং পুলে সাঁতার শেখানো হচ্ছে না, কারণ দীর্ঘদিন এই সুইমিং পুলের জল নষ্ট হয়ে আছে। তা সারাইয়ের জন্য জলসম্পদ দপ্তরের সঙ্গে কথা হয়েছে। চেষ্টা করা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব জল পরিষ্কার করে ছোট ছোট ছেলে মেয়েদের সাঁতার শেখানোর জন্য ব্যবস্থা করে দেওয়া। দীর্ঘ বছর হয়েছে যে আইআরপি রয়েছে তা দিয়ে পরিষ্কার জল আসছে না। ইতিমধ্যে ক্রীড়া দপ্তর আগরতলা থেকেও দপ্তরের আধিকারিকরা এসে দেখে গিয়েছেন সুইমিং পুলের জলের অবস্থা। ছেলেমেয়েদের সাঁতার শেখানোর জন্য সরকারিভাবে যেমন যেমন শারীর শিক্ষক রয়েছেন, তেমনই চুক্তিবদ্ধভাবে একজন শারীর শিক্ষক নিয়োগ করা হয়েছে ছেলেমেয়েদের সাঁতার শেখানোর জন্য। একশো জনের উপর ছাত্রছাত্রীরা এই বিমল সিংহ স্মৃতি সুইমিং পুলে সাঁতার শিখতে আসে। কিন্তু গত কয়েকদিন আগে এক ক্রীড়া শিক্ষক দ্বারা এক অভিভাবকের সঙ্গে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে তা উপ অধিকর্তা বনজিৎ বাগচি স্বীকার করে বলেছেন এটা ঠিক হয়নি। পরবর্তী সময় এটা মীমাংসা হয়েছে। এই ক্রীড়া শিক্ষকের বিরুদ্ধে আগেও বহুবার অভিভাবকদের তরফে অভিযোগ জানানো হলেও দফতর তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখা যায়নি। সাঁতার শিখতে আসা অভিভাবকদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, অতি সত্বর উদয়পুর গোমতী জেলার বিমল সিংহ স্মৃতি সুইমিং পুলের অতি দ্রুত জল পরিষ্কার করে ছেলে মেয়েদের সাঁতার শেখানোর ব্যবস্থা করার। এখন দেখার বিষয় রাজ্য ক্রীড়া দপ্তর কি ব্যবস্থা নিয়েছেন, সেই দিকেই তাকিয়ে আছে সাঁতার শিখতে আসা ছেলে মেয়ে থেকে অভিভাবকরা।
তো কিছুদিন আগে একটা সাঁতারকে কেন্দ্র করে এক অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, এই ব্যাপারটা একটু বলবেন।
এটা অ্যাকচুয়ালি নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। তৎ সময়ে আমি অফিসে ছিলাম না, জেলা পরিষদে আমি সভাধিপতি স্যারের লগে স্কুল স্পোর্টসের ব্যাপার নিয়ে একটা আলোচনায় ছিলাম। উনি আমাকে ফোন করে জানালেন যে সুইমিং পুলে বোধহয় কিছু একটা হচ্ছে, এখানে আপনি যান। তৎক্ষণিক এসে আমি দেখলাম এখানে আমাদের কোচরাও আছেন এবং অভিভাবকরাও আছেন। তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। পরবর্তী সময়ে আমি আমার নিজের চেম্বারে ওনাদেরকে নিয়ে বসি। স্থানীয় কাউন্সিলর ওয়ার্ড নাম্বার থ্রি, ওনাকেও আমি এখানে দেখতে পেয়েছি, উনিও খবর পেয়ে এসছেন। ওনারা সবাই মিলে নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে ব্যাপারটা শেষ করা হয়েছে।
ক্রীড়া দপ্তরের যে যাওয়া আসার যে রাস্তাটা একটা বিশাল একটা অবস্থা হয়ে গেছে, এ সম্পর্কে দপ্তরকে কোনো অবহিত করা হয়েছে?
কোন রাস্তাটা বলছি?
এই রাস্তাটা রাস্তা
এই রাস্তাটা অ্যাকচুয়ালি এখানে দু হাজার উনিশ কুড়িতে রাস্তাটা বন্ধ করার ব্যবস্থা হয়েছিল। এখানে আপনার গেটে তালা থাকতো, বাইরের যেন কেউ না আসে। কিন্তু আমি এবছর জয়েন করে দেখলাম যে এটা বন্ধ হয় না। যাই হোক, তারপরেও আমি উদ্যোগ নিচ্ছি বাইরের গাড়িগুলো যেন এখানে না ঢুকতে পারে। আর আপনি যে কাদা রাস্তাটার কথা যদি বলে থাকেন, সেটা অ্যাকচুয়ালি এই ডিস্ট্রিক্ট প্রজেক্টের মধ্যেই যে প্রজেক্টটা ছিল ওইখান থেকেই রাস্তা টাস্তা বা গ্র্যান্ডস্ট্যান্ড করা হয়েছে। আমরা মার্চ মাসে এটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে হয়েছে এটা। কিন্তু এই রাস্তাটা ওনাদের পার্টে ছিল কি না বা ওনারা করেননি, তারপরেও আমরা ডিপার্টমেন্টের কাছে লিখেছি যে বাকি যে পোর্শনটা আছে এটাকে পার্মানেন্ট একটা কিছু ব্যবস্থা করে দেওয়ার জন্য, কারণ বৃষ্টি বর্ষাকালে এই রাস্তা দিয়ে চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।